আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টির মধ্যে আজকে বাচ্চারা ক্রিকেট খেলতে পারতেছে না, তারা নিজেরা ডিসাইড করছে যে তারা আপনার ফুটবল খেলবে। দেখুন তারা রুফটপে কীভাবে করে ফুটবল খেলতেছে। গোল, অসাধারণ গোল মিশকাত। আমাদের একজন রেফারি আছে, অভিজ্ঞ রেফারি, ফিফা থেকে তাকে হায়ার করে আনা, কারণ রুফটপ ফুটবলটা অনেক টাফ একটা খেলা, তো এই জন্য তাকে আমরা বাহির থেকে হায়ার করে আনছি। আপনারা বাচ্চাদের ফুটবলটা দেখে, খেলাটা দেখে আপনারা একটু আমাদেরকে জানাবেন তাদের খেলাটা আপনাদের অবশ্যই কেমন লাগছে। তারা হাড্ডাহাড্ডি ভাবে চালা যাচ্ছে, শেষ পর্যন্ত দেখা যাক খেলাটা কতটুকু আগায় যায়। এখনও পর্যন্ত আপনার মিশকাত 1, রিফাত 0। রিফাত, মিশকাত, মিশকাত। মিশকাত 2, রিফাত 0। রিফাত আপনার সবসময় বলতো সে অনেক বড় ফুটবল প্লেয়ার। অসাধারণ গোল, অসাধারণ গোল। 3-0, 3-0 এগিয়ে আছে। প্লেয়ার অবশ্যই পড়ে গেছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন।
দেখা যাক, দেখা যাক, গোল হওয়ার চেষ্টা।
তারা হাড্ডাহাড্ডি ভাবে চালিয়ে যাচ্ছে ফুটবল। হ্যাঁ, রিফাত যখন হারার সময় চলে আসছে, সে কান্নাকাটি শুরু করে দিছে। মিশকাত, সে সব সময় বলতো যে আমার সাথে ফুটবল কেউ পারবে না। সামান্য আমাদের টিমের একদম ছোট্ট একজন প্লেয়ার মিশকাত থেকে অলরেডি দুই গোল খেয়ে ফেলছে সে।
গোল।
2-1-এ, রিফাত 1 গোল, 3-1-এ। আর খেলার মাত্র বাকি আছে আপনার আর 2 মিনিট। হাড্ডাহাড্ডি ভাবে চলতেছে, দেখা যাক।
ও, নাইস কাইটিং। সম্ভাবনা।
<coughs>
ফাউল, পিপ। তুমি ওর গেঞ্জি কেন ধরো? সেটা আসো। তুই এটা করাই দিবি তো। পিপ লাগাও।
খেলার আর মাত্র 50 সেকেন্ড বাকি আছে। অসাধারণ গোল, অসাধারণ গোল রিফাত, মিশকাত। আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে খেলার।
বল বাইরে।
আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে খেলার। আপনারা কতটুকু উপভোগ করছেন খেলাটা অবশ্যই আপনারা প্লিজ কাইন্ডলি একটু জানাবেন।
গোল।
গোল। আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে, 10 সেকেন্ড বাকি আছে খেলার। রিফাত 2 গোল, মিশকাত 4 গোল। লাস্ট, এটা হচ্ছে লাস্ট লাইন। চলে গেছে, বল চলে গেছে তো।
এটা লাস্ট লাইন।
Not goal.
খেলা শেষ, জিতে গেছে মিশকাত। ইয়েস, ইয়েস। তুমি কয় গোল দিছো?
মিশকাত তোমার
চারটা। চারটা। কয়টা দিছো? চারটা। অবশ্যই আপনারা সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের।
মিশকাত, তোমাকে ওকে হারিয়ে এক্সপেরিয়েন্স কিরকম?
ভালো।